হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, আমি আমার মুরগি ঘরে চলে এসেছি। হ্যাঁ, এই না বন্ধুরা, এরকম ডিম আন্ডা বলেন তো তোমরা। Hot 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 hot. এই এক্ষুনি যাই করে। এই দেখুন বন্ধুরা, দুটো করে ডিম পেড়েছে। কোন মুরগিটা ডিম পাড়েন দেখেছেন তোমরা? যে মুরগিটা আগে লেফে পালিয়ে এসেছিল, সেই মুরগিটাই আমাকে বড় বড় ডিম পাড়ে। ছোট ফোন হলে কি হয়েছে, বড় বড় ডিম পাড়ে, একদম সলিড মাল।
এই দিয়ে একদম পেকে হলুদ হয়ে গেছে দেখুন, এক্ষুনি খাবো। দেখুন পুরো আম, পেঁপেটা দেখুন পুরো আম, দূর থেকে আম লাগছে না, পাকা আম, গাছ পাকা পেঁপে, ভাবুন কেমন মিষ্টি হবে। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমি লাউ পাড়তে এসেছি। লাউ পাড়তে এসেছি, এই পাশ থেকে যাচ্ছি, দেখি না গাছে পাকা পেঁপে হয়ে আছে। এই একটাই ছিল, অনেক পেড়ে পেড়ে খেয়ে নিয়েছি। এই একটা পেকে হলুদ হয়ে গেছে। আজকে না পারলে পাখি খেয়ে নিত, তাই জন্য আজকে পেড়ে নিয়েছি। রান্নাঘরে গিয়ে কাটবো। একদম পাকা হলুদ, পুরো আমের মতো দেখুন কাঠি, এরকম সরু সরু লম্বা লম্বা আম হয় না, ঠিক সেরকম। আজকে লাউ পেড়ে দারুণ একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তবে এখন মাচা থেকে লাউ কেটে নিই। দুটো লাউ হয়ে আছে, বেশ নরম কচি কচি।
হয়েছে না, ওই জন্য।
হ্যাঁ অবশ্যই, কত হাজার।
তুলে আছে বাটিয়ে নেবে।
এটা কি বিদেশের ধান? আমাদের যেই ধান চাষ হয়েছে সেই ধান সেদ্ধ হচ্ছে।
ছিটে ছিটে করে, এখন ছিটে ছিটে করে দেবে, এখন করে ছিটে করে নেবে, বুঝতে নেবে।
6-7 বস্তা হবে এখন করলে চালটা ভালো হয়।
হ্যাঁ, চাল ভালো হয়, সিদ্ধ করতেও ভালো, আর তুমি ঢুকতে পারবে না।
এই যে একটা ফুচকে হয়ে আছে। এই লাউগুলো বড় বড় হয়, এইভাবে লম্বা লম্বা, একদম নরম, নখ ঢুকে যাচ্ছে।
ওটা দুধলেও ভালো হবে, খুব সুন্দর হবে।
দুধ লাউ ভালো হবে। দু হাতে ধরো, দু হাতে নিচে ধরো, নিচে ধরে রাখো। এই একটা লাউ কেটেছি আর এই একটা, দুটোই কত কাটবো। ধরো তুমি কাটি? কাটি কাটি কেটে দিচ্ছি। দুটো লাউ কাটা হয়ে গেল, এখন চলে যাবো রান্নাঘরে।
লাউ এটা বন্ধু, এটা কি বলেন তো? এটা আম না, এটা পিপা। আমের মতন বন্ধুরা দেখতে লাগছে, এটা কিন্তু পিপা। একটু বেঁকে গেছে কিন্তু, এই জন্য একটু।
ওই একটাই ছিল গাছে, আর ছিল না।
আরে দুম দুম দুম, এই পড়ে গেল। এ বুড়া বাবু সাঁতালে যায় রে।
পেঁপেটা এখন কেটে দেবো, রিয়া খাবে।
আমি খাবো।
একদম নরম।
বাহ, আমার বীজাগুলো আমি ফেলে দেই।
হ্যাঁ ঘেটে যাবে, ঘেটে যাবে। আমি আস্তে করে তোমাকে সুন্দর করে কেটে দেবো, আস্তে কাছাকাছি।
ওইটা দেবো, খাবো।
দাঁড়া, সুন্দর করে কেটে দে।
আমি যেন এক্ষুনি যেন খেয়াল ইচ্ছে না, তেমন সেই এটা কুচি কুচি করে কাটি।
কুচি মিষ্টি।
খেতে তো পাকা আমাকে লাগে।
হ্যাঁ
কীরকম মা?
কি মিষ্টি,
ডাবের জলের মতন মিষ্টি,
উফ, একদম চিনি, যেন মনে হয় চিনি মেশানো আছে, একদম গাছ পাকা তো।
ওইটা দেবো আমাকে। এত সুন্দর শাল। পরে কথা বলবো, আগে খেয়ে নে তারপরে।
এবারে লাউ কাটবো, পেঁপে তো খাওয়া হয়ে গেছে। দাও
এই দেখুন বন্ধুরা, গাছে কত বড় একটা লাউ হয়েছে। এই গ্যাস ঝোলালে না সে গাছে যেন লাউ হয়েছে। দাদা কালকে গাছ থেকে কিনছো গো?
দিদাদের কাছে
কি বড় লাউ।
কচি লাউ। হ্যাঁ দানা রেখেছিস, একদম নরম। আচ্ছা আর একদিন করব।
এক্ষুনি করো
না এক্ষুনি তো অন্য একটা recipe বানাবো।
লাউ দিয়া ডিমের চচ্চড়ি।
লাউয়ের সব খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে কুচোবো। আমি কিন্তু এখানে নিয়ে আসার আগে ধুয়ে নিয়েছিলাম পুরো গোটা লাউটাকে, আর বেশি ধোবো না, কেননা এই লাউয়ে কিন্তু প্রচন্ড জল বেরোয়।
কচি লাউ না? ও মা, এগুলাতে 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 আইসক্রিম বানানো হয়।
খাবি আইসক্রিম?
আইসক্রিম বানানো আমি জানি, ওর রসটাকে আগে চুপড়াইতে হবে। কি করে বানাতে হয় আমি জানি। আগে ওর রসগুলো চুপড়াইতে হবে, চুপড়িয়ে ওর মধ্যে চিনি দিতে হবে, চিনি দিয়ে বাজার থেকে খাপ কিনে আনতে হবে, খাপের মধ্যে জুসগুলোকে ঢেলে দিতে হবে, আইসক্রিমে কাঠি দিতে হবে, কাঠিতে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলে হয়ে গেল আইসক্রিম। আমি বাঁধবো যে বাসা।
লাউ কেটে উনুন ধরিয়ে দিয়েছি, লেউ বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, অল্প করে সর্ষে তেল দেব। এবারে দিয়ে দেব কেটে রাখা লাউ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দেওয়া যাবে আমাদের মুরগি ঘর থেকে ডিম ইস, আমার গালে কিভাবে সর্দি মুছে দিল দেখুন, এত শয়তান কেন কি জানি। অসভ্য মেয়ে ছেলে কোথাও।
এই দেখুন বন্ধুরা, আমি আমার মুরগি ঘরে চলে এসেছি। এই না বন্ধুরা, এরকম ডিম আন্ডা বলেন তো তোমরা। হট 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 হট। এই এক্ষুনি যাই তো রে। এই দেখুন বন্ধুরা, দুটো করে ডিম পেড়েছে। কোন মুরগিটা ডিম পাড়াতেন দেখেছেন তোমরা? যে মুরগিটা আগে লেফে পালিয়ে এসেছিল সেই মুরগিটাই আমাকে বড় বড় ডিম পাড়ে। ছোট পোঁত হলে কি হয়েছে, বড় বড় ডিম পাড়ে, একদম সলিড মাল। ওরে বাবা, এ নাও মা, দুটো দুটো ডিম পেড়েছে মুরগিটা। হ্যালো
অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি।
দাদু বলছিল তুমি যাবো বলে, দাদু তো সব বলছে, তুলসী দেবো ডিম। আচ্ছা তোকে গুলি দেবো, ঢাই ঢাই। এবার বন্ধুরা মা এবার কিন্তু জিরে বাটবে, জিরেটা দিয়ে দিচ্ছি। পানি
রিয়া সরে যা ওখান থেকে ধোয়া।
বলবো না, কাইবানি কাইবানি
তো তাহলে আবার ধরবো চিনো তো আমাকে।
ক্যামেরা বন্ধ করা, ক্যামেরা বন্ধ করা, বন্ধ করা, বন্ধ করা।
কেন?
লাউর জল শুকিয়ে গেছে প্রায়, এবারে নামিয়ে নিচ্ছি।
মা হয়ে গেছে। হ্যাঁ
কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবারে ডিম ভাজবো। কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষে তেল দিচ্ছি। ডিমগুলো ঝুড়ো করে দেব,
বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, জুড়ি জুড়ি
তুলে নিচ্ছি।
নামিয়ে নিচ্ছি।
কি আর বলিস রে শয়তান, বলো।
ও মা,
আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা।
থোড়ে তেজপাতা
এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আগে হলুদ গুঁড়ো দিয়েছি তাই অল্প করে দিলাম। জিরে বাটা, ঝুড়ো করা ডিম ভাজা।
একটু
খাবি? আচ্ছা রাখবো রাখবো। ঘরে এত ডিম খায়, কম গেছিল না একটু না।
বাবা,
সব কিছু খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাজা। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা লাউ।
মাঝে হাতে কত শক্তি, ডিম দেবো একটু? হ্যাঁ, আমাকে একটু লাউ গো।
কি চাই তো
সাতটা পাতলা
কি ডিম তো এই গরম রিয়া কাঁদবে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ। আজকে চিংড়ি কচি লাউ নয়, আজকে ডিম কচি লাউ। ডিম কচি লাউ হয়ে গেছে, দেখুন একদম থকথকে, একটুও লাউয়ের জল নেই, শুকনো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
নামিয়ে নেব।
ও বাবা বুঝবো
ঘন্টা পাচ্ছে বন্ধুরা একদম। না কোনো দিনও আমরা এই ডিম দিয়ে লাউ কোনোদিনও খাইনি।
ও বাবা, তাকে হাত দিতে দেবে না, তোকেই খাওয়াবে।
আমার
ও বাবা,
মুখটা কিন্তু বাদরির মতন হয়েছে না।
দারুণ, মানে বলার মতো না, এত সুন্দর লাগছে। তুমি তো ডিম দিয়ে, আরে
লাউ,
এই ডিম দেওয়া লাউ দিয়ে কোনো দিন আমরা খাইনি এইসব খাবার।
রিয়া সবে বলতে চাইছিল ডিম দিয়ে কদু ঘাটা কোনো দিনও খাইনি, মানে এরকম কথাবার্তা। ও বাবা,
তোর ঠ্যাংটা শুয়ে আছে।
কথা বলি যে কদু মানে কি?
কদু মানে লাউ।
ও লাগাস নি রিয়া। কেমন লাগছে রিয়া? দারুণ টেস্ট।
আমার ফেভারিট এরকম।
পুচকি কিরকম খাচ্ছে দেখছেন তো? নাচতেছি। ও বাবা, টেস্টটা দারুণ হয়েছে।
ছোট্ট পাখি বুড়ি পাখি বুড়ি আমার নাম, ছোট্ট পাখি তুমি পাখি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই লাউ ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা। দু হাত বলের কৃষ্ণ না, আজ প্রেমান্দোলে ভালোবাসি নাচরি মন কৃষ্ণ বলুন।